প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দীর্ঘদিন ব্যস্ততার কারণে ভিডিও আপলোড দিতে পারিনি, সেজন্য দুঃখিত। ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড দেওয়া হবে। আজকের ভিডিওতে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হলো মেলফিন, যার মূল উপাদান হলো পাইরেন্টাল প্যামোয়েট। এটি বাজারে ডিলেনটিন নামেও পাওয়া যায়। এই সিরাপটি বাচ্চাদের কৃমির জন্য খুবই ভালো কাজ করে। ছোট বাচ্চাদের সাধারণত কৃমির জন্য পাইরেন্টাল ফেমোয়েট জাতীয় যে সিরাপগুলো সেগুলো ব্যবহার করা হয়ে থাকে। তবে 1 বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যায় না। 1 বছরের পর থেকে কৃমির ওষুধ দেওয়া যায়। সাধারণত যখন বাচ্চারা রাতের বেলা ঘুম থেকে উঠে কান্না করে, পায়ে পথ চুলকায়, তখন ধরে নেওয়া হয় যে বাচ্চার কৃমি হয়েছে। সে ক্ষেত্রে পাইরেন্টাল ফেমোয়েট জাতীয় যে সিরাপ সেটা ব্যবহার করা যায়। সাধারণত 11 থেকে 16 কেজি ওজন বিশিষ্ট বাচ্চাদের ক্ষেত্রে 2.5 ml বা আধা চা চামচ করে দিতে হয়। আর 16 থেকে 28 কেজি ওজন বিশিষ্ট বাচ্চাদের ক্ষেত্রে 5 ml বা 1 চা চামচ পরিমাণ দিতে হয়। কৃমির ওষুধ সাধারণত খালি পেটে এবং ভরা পেটে দুভাবে খাওয়া যায়, তবে ভরা পেটে খাওয়া ভালো। আর দিনে রাতে যে কোনো সময় খাওয়া যেতে পারে, তবে রাতের বেলা খাওয়ানো ভালো। গরমের সময়, শীতের সময় যে কোনো সময় খাওয়ানো যায়, কোনো সমস্যা নেই। এই পাইরেন্টাল ফেমোয়েট জাতীয় যে ক্রিমের সিরাপগুলো রয়েছে তার বাজার মূল্য হলো 16 টাকা। এটি মেলফিন, ডেলেন্টিন ইত্যাদি নামে পাওয়া যায়। আর সাধারণত দিনে একবার খাওয়াতে হয়, এরপর 2 সপ্তাহ পর পুনরায় আবার খাওয়াতে হবে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে ডান দিকের বেল আইকনটি ক্লিক করে দিন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।